নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাব এমন এক সত্য ঘটনা যা শুধু মন ছুঁয়ে যাবে না, মনের অন্ধকারেও আলো জ্বালিয়ে দেবে। অম্বুবাচীর এক অলৌকিক রাত, এক বৃদ্ধা বিধবা মায়ের কান্না আর এক স্বপ্ন, যেখানে মা সারদা নিজেই এসে বললেন, তুই কাঁদিস না, আমি তোর ডাক শুনেছি মা। আজ সেই কাহিনী শুনলে আপনারও চোখে জল আসবে। ঘটনাটা কয়েক বছর আগের। উত্তরবঙ্গের এক শান্ত গ্রামে থাকতেন গৌরীদি। বয়স প্রায় 70 বছর। একসময় ছিলেন স্কুল শিক্ষিকা। স্বামী অনেক আগেই চলে গেছেন, সন্তানরা আছে শহরে, তারা খুব একটা খবর রাখে না। অম্বুবাচীর তৃতীয় দিন ছিল। চারপাশে উৎসবের গন্ধ, ঢাক ঢোল। গৌরীদির ঘরে ছিল নিঃসঙ্গতা আর চোখের জল। সন্ধ্যার পর একা বসে শুধু বলছিলেন, মা গো, আমি তো আর পারছি না, একটিবার এসে আমার মাথায় হাত রাখো মা। রাত তখন প্রায় 3টে নাগাদ। গৌরীদি ঘুমিয়ে পড়েন কাঁদতে কাঁদতে। স্বপ্নে দেখেন দরজার পাশে দাঁড়িয়ে আছেন সাদা শাড়ি পরা এক দেবী। ঠোঁটে মৃদু হাসি, চোখে করুণার আলো। ধীরে ধীরে এগিয়ে এসে সেই দেবী বললেন, তুই কাঁদিস না মা, আমি তো তোর কাছেই আছি, আমি তো তোরই মা সারদা। গৌরীদি শিউরে উঠলেন, কিন্তু ভয় লাগল না, বরং শান্তি, অপার এক নির্ভরতার ছোঁয়া অনুভব করলেন। দেবী তার কপালে হাত রাখলেন আর বললেন, আমি তোর কান্না শুনেছি, তাই তো অম্বুবাচীর ঘুম ভেঙে এসেছি তোর কাছে। ঘুম ভেঙে গৌরীদি প্রথমে কিছুই বুঝে উঠতে পারছিলেন না। জানলার ফাঁক দিয়ে আসছিল মৃদু জ্যোৎস্না। হঠাৎ চোখ গেল তার পায়ের কাছে। দেখলেন একটি পাতার উপরে কি যেন লেখা আছে। পাতাটি তুলে দেখলেন লেখা আছে, জয় মা সারদা। কে লিখল, কিভাবে এলো, কিছুই তার জানা নেই। কিন্তু সেই রাতের পর থেকে তার জীবন বদলে যায়, কান্না চলে যায়, ঘরের নীরবতাও যেন মায়ের কণ্ঠ শোনা যায়। আজও তিনি বলেন, আমি মাকে দেখেছি, তিনি এসেছিলেন। মা তো আসেন, শুধু আমরা অনুভব করি না।
বন্ধুরা, এই গল্প শুধু গল্প নয়, গৌরীদি আমাদের মতোই একজন মা, একজন ভাঙা মানুষ, যিনি শুধু ডেকেছিলেন বলেই মা তো তার কাছে এসেছিলেন। তিনি শুধু বলেছিলেন, মা তুমি কোথায়? আর মা সে ডাক শুনে তার কাছে এসেছিলেন। বলেছিলেন, মনে রেখো, মা কখনো অবহেলা করেন না, যদি মন থেকে তাকে ডাকো তিনি এসেই পড়েন, হয়তো স্বপ্নে, হয়তো কারো হাত ধরে। তাই বন্ধুরা, যদি এই কাহিনী তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেয়, নিচে লিখে রেখো, আমি বিশ্বাস করি মা আছেন। আর এই ভিডিওটি শেয়ার করো সেই বন্ধুর কাছে যারা একাকী। আমাদের Spiritual Awakening চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমার জন্য আমি আসব মার আরও আশ্চর্য কাহিনী নিয়ে। জয় মা সারদা, জয় মা কামাখ্যা।